ডেল্টা ফোর্স ইউনিট যুক্তরাষ্ট্রের সবচেয়ে গোপন সামরিক ইউনিট। যুক্তরাষ্ট্রের সামরিক কাঠামোর ভেতরে এমন একটি বাহিনী রয়েছে যার অস্তিত্ব সম্পর্কে সরকারি তথ্য অত্যন্ত সীমিত, কিন্তু যার কার্যক্রম বিশ্ব রাজনীতিতে বড় প্রভাব ফেলেছে বহুবার। সে বাহিনীর নাম ডেল্টা ফোর্স। এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে এলিট ও গোপন বিশেষ অভিযান ইউনিট হিসেবে পরিচিত। ডেল্টা ফোর্সের আনুষ্ঠানিক নাম First Special Forces Operational Detachment, Delta. এটি যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর অধীনে থাকলেও সরাসরি পরিচালিত হয় Joint Special Operations Command J S O C এর মাধ্যমে। জাতীয় নিরাপত্তার সঙ্গে সংশ্লিষ্ট সবচেয়ে ঝুঁকিপূর্ণ ও সংবেদনশীল মিশন বাস্তবায়নই এই ইউনিটের প্রধান কাজ। ডেল্টা ফোর্স প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতাত্তর সালে। এর প্রতিষ্ঠাতা কর্নেল চার্লস ব্যাকওয়েথ। ব্রিটিশ বাহিনী স্পেশাল এয়ার ফোর্সে কাজ করার অভিজ্ঞতা থেকে অনুপ্রাণিত হয়ে তিনি যুক্তরাষ্ট্রের জন্য একটি স্বতন্ত্র কাউন্টার টেরোরিজম ইউনিট গঠনের উদ্যোগ নেন। মূল লক্ষ্য ছিল সন্ত্রাসবাদ, জিম্মি সংকট ও আন্তর্জাতিক নিরাপত্তা হুমকি মোকাবেলায় একটি অতি দক্ষ বাহিনী তৈরি করা। ডেল্টা ফোর্সের কার্যক্রম সাধারণ সামরিক অভিযানের বাইরে। তাদের দায়িত্বের মধ্যে রয়েছে আন্তর্জাতিক সন্ত্রাসবাদ দমন, জিম্মি উদ্ধার অভিযান, উচ্চ মূল্যের টার্গেট আটক বা নির্মূল, বিদেশে গোপন নজরদারি ও বিশেষ অপারেশন। জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট শেষ বিকল্প ধরনের মিশন। সামরিক বিশ্লেষকদের মতে অনেক ক্ষেত্রে কূটনীতি ও গোয়েন্দা তৎপরতা ব্যর্থ হলে ডেল্টা ফোর্সকে মাঠে নামানো হয়। ডেল্টা ফোর্সের সদস্য নির্বাচন অত্যন্ত কঠোর ও প্রতিযোগিতামূলক। সাধারণত আর্মি রেঞ্জার্স, গ্রিন ব্যারেটস বা অন্যান্য এলিট ইউনিট থেকে সদস্য নেওয়া হয়। শারীরিক সক্ষমতার পাশাপাশি মানসিক দৃঢ়তা ও চাপের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যাচাই করা হয়। দীর্ঘ ও গোপনীয় প্রশিক্ষণের মধ্য থেকে শহুরে যুদ্ধ, ক্লোজ কোয়ার্টার কমব্যাট, বিস্ফোরক ব্যবস্থাপনা এবং ছদ্মবেশে কাজ করার কৌশল। ডেল্টা ফোর্স নির্দিষ্ট কোনো অস্ত্রে সীমাবদ্ধ নয়। মিশনের ধরন অনুযায়ী তারা ব্যবহার করে অত্যাধুনিক রাইফেল ও স্নাইপার সিস্টেম, সাইলেন্সারযুক্ত অস্ত্র, নাইট ভিশন ও থার্মাল ডিভাইস, প্রয়োজন হলে বেসামরিক পোশাক ও ছদ্মবেশী সরঞ্জাম।
ডেল্টা ফোর্সের অধিকাংশ অভিযান আজও গোপন। তবে বিভিন্ন সময়ে প্রকাশিত তথ্যে জানা যায়, উনিশশো আশি সালে ইরানে মার্কিন জিম্মি উদ্ধার প্রচেষ্টায় অংশগ্রহণ, ইরাক ও আফগানিস্তানে সন্ত্রাস বিরোধী গোপন অভিযান, আল কায়েদা ও আইএস সংশ্লিষ্ট শীর্ষ নেতাদের বিরুদ্ধে বিশেষ অপারেশন এবং সম্প্রতি ভেনিজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো ও তার স্ত্রীকে তাদের নিজ দেশের প্রেসিডেন্ট বাসভবন থেকে অপহরণ। বিশেষজ্ঞদের মতে, বিশ্ব রাজনীতির অনেক গুরুত্বপূর্ণ ঘটনার পেছনে এই বাহিনীর ভূমিকা থাকলেও তা প্রকাশ্যে আসে না। ডেল্টা ফোর্সের কার্যক্রম ও সদস্যদের পরিচয় কঠোরভাবে গোপন রাখা হয়। সদস্যদের নাম ও পরিচয় প্রকাশ নিষিদ্ধ। সরকারি নথিতে সীমিত উল্লেখ, গণমাধ্যমে আনুষ্ঠানিক ব্রিফিং নেই বললেই চলে। এ কারণেই একে অনেক সময় বলা হয় the unit that officially doesn't exist. Delta Force যুক্তরাষ্ট্রের সামরিক শক্তির সবচেয়ে গোপন ও প্রভাবশালী অংশ। প্রকাশ্য যুদ্ধের বাইরে থেকে এই বাহিনী কাজ করে রাষ্ট্রের কৌশলগত স্বার্থ রক্ষায়। তাদের অভিযান যতটা নীরব, প্রভাব ঠিক ততটাই গভীর। বিশ্ব রাজনীতিতে যা বারবার আলোচনার জন্ম দিয়েছে।